আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা কি নয়টার মতো। ঘড়ির টাইমটা আমি দেখি নাই, মানে আইডিয়াতে বললাম, সামিরা প্রাইভেট পড়ে আসছে সেই আইডিয়াতে। তো আজকে হলো সকালবেলা রান্নাবাড়া কিচ্ছু করি নাই, রাত্রে হলো ভাত রান্না করছি। রান্না করার পরে সেই ভাত আমরা খাইছি, আরও অনেকগুলো আছে। তো রাত্রে আমি হলো ভাতে পানি দিয়ে রাখছি যে ভাত পান্তা ভাত খাবো সকালবেলা। এমনিতেই তো আমরা অনেক মোটা, তারপরেও পান্তা ভাত খাইলে আরও বেশি মোটা হয়ে যাব। তো আমি আর সামিরা খেতে বসছি, আমি বলছি যে আসো আমরা একটু ভিডিও বানাই। সামিরা বলছে তুমি পান্তা ভাত খাচ্ছ, তুমি ভিডিও করো, আমি পান্তা ভাত খাচ্ছি, আমার একটু ভিডিও করো না। ও কিন্তু সাইডে বসে ভাত খাচ্ছে সামিরা। বিসমিল্লাহ। পান্তা ভাত আর এই যে ছোটো মাছের তরকারি, তারপরে দেখেন একটা মরিচ ভেঙে নিয়েছি ডলে ডলে, সেই ঝাল মরিচটা, টাটকা তাজা মরিচ।
আমার একটু ঝাল লাগে।
পান্তা ভাত খাইলে আমার ঘুম চাপে, চোখ তাকায় থাকতে পারি না, কিন্তু খাইতে আমার অনেক মজা লাগে। কিন্তু আমি কম খাই, ওই যে ঘুম চাপে মোটা হয়ে যায় এই জন্য। পান্তা ভাত থাকলেও আমি হাঁস হাঁস কবুতরের দিয়ে দিই, হচ্ছে খাই না। তো আজকে রান্না করতেও আলিশ হইলো সকালবেলা, ভাবলাম এতগুলা ভাত আছে আমরা খাই, আরও ফ্রিজে ভাত আছে, তো ফ্রিজের গুলা তো ধরলামই না, এইগুলাই খাই আগে। আমি আগে অনেক ঝাল খাইতাম, এখন আর অত ঝাল খাইতেও পারি না। বেশি ঝাল খাইলে আমার মুখের ভিতরে মনে হয় যে আগুন ধরে গেছে। পেঁয়াজ দিয়ে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ খাচ্ছি না কিসের জন্য। পান্তা ভাতের সাথে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচটাই বেশি মজা লাগে। পেঁয়াজ খাইলে মুখ গন্ধ করে, সেই জন্য খাচ্ছি না। হুম তরকারি নাও। একটা শর্ট ভিডিও বানাইছিলাম না, সেই স্বাদ, ওরে বাবা রে বাবা, আমাকে মানুষ কত কথা বলছিল। এদিকে হচ্ছে হাঁসের জন্য আমি ভাত রান্না করছি। আহারে বন্ধ, সুন্দর না কেন? হাঁসের জন্য মোটা চালের ভাত রান্না করছি, ওরা সারাদিন খাবে। ভাত ধানের গুঁড়া দিয়ে মাখাই দিলে ওরা খায়। দেখছেন আমরা কত সুন্দর যত্ন করি। সেই শর্ট ভিডিও হচ্ছে ফিল্টার দিয়ে ভিডিও করেছিলে না, মানে ফেসটা একটু ফর্সা আসছিল, কালো মেয়ে আবার ফর্সা হইল কবে? আর কে কয় পাপি আপু আপনি তো কালো, আপনি তো আজকে এখানে অনেক সুন্দর লাগছে, ফর্সা ফর্সা লাগছে। কালোই ভালো, বুঝছেন? ঠিক আছে, ভাতগুলা খেয়ে নিন, তারপরে আসবো আরও একটা নতুন সুখবর নিয়ে আসবো একটু পরে।
খাওয়া দাওয়া শেষ করে এবার চলে আসলাম সংসারের বাসি কাজকাম সারতে। ভাত খেয়ে আগে শক্তি বানায় নিলাম, সারা রাত তো না খেয়েই থাকা হয়, তাই না? সকালবেলা কিন্তু ঘুমে থেকে উঠতে উঠতেই মনের ভিতরে হয় যে খিদা লাগছে, খিদা লাগছে। তো ভাত খেয়ে শক্তি বানায় এখন এই যে একবারে সমস্ত কাজ বাজ সেরে দুপুরে রান্না বাড়া সেরে সব কাজ এক হাতে করে নিব। তো এখন হচ্ছে আমি সব বেডরুমগুলো ঝাড়ু দিলাম, তিনটা বেডরুম, একটা ডাইনিং রুম, রান্নাঘর। এখন হলো সিঁড়ি, বাহিরে সমস্ত ঝাড় দিয়ে দিব। কারণ আমি কিন্তু একবার ঘর ঝাড়ু দিই, বারবার আমার ঘর ঝাড়ু দিতে এখন ইচ্ছা করে না, আগে অনেকবার দিতাম, এখন দিই না। কারণ দেখা যাচ্ছে যে সকালবেলা ঘর ঝাড় দিতে দিতে আমার দশটা সাড়ে দশটা বেজে যায়। তো এই সময়টা যদি ঘর ঝাড় দিয়ে রান্নাবাড়া করে উঠে আবারও ঘর ঝাড় দিতে হয়, তাহলে গরমের মধ্যে কেমনটা লাগে বলেন? এই জন্য আমি একবারই ঝাড়ু দিই আর রান্নাবাড়ার শেষে আমি ঘরটা মুছে ফেলি, এটাই হয়ে যায়। আমাদের বাড়িতে নতুন আরও দুইটা অতিথি আসছে, তার মানে দুইটা ছাগলের বাচ্চা হয়েছে। তো কিছুক্ষণ আগেই হয়েছে, দেখেন গাগুলা কিন্তু এখনও ভেজা ভেজা, মনে হয় দশ মিনিট কি পনেরো মিনিট আগে হয়েছে। তো হয়েই মানে খুব সুন্দর করে টুল টুল করে তাকায় তাকায় দেখতেছে। তো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা সুস্থ সফলভাবে দুইটা বাচ্চা হয়ে গেছে, আর দুইটাই মেয়ে বাচ্চা। খুব সুন্দর কালার হয়েছে, একটা পুরো সাদা আর একটা হলো সাদা কালো মেশানো। দেখেন মা কত খুব সুন্দর করে আদর করছে।
তো যাই হোক, এখন বাহিরে ঝাড়ু দিতে আসছি, মানে ঘর ঝাড়ু দিতে দিতেই দেখছি যে ছাগলের বাচ্চা হচ্ছে। তারপরে দুইটা বাচ্চা হওয়ার পরে এখন এই যে বাহিরে আবার সমস্ত ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু কখন আবার জোরে বৃষ্টি এসে যায়। এখন হচ্ছে আমি খড়ি টুরা খড়ি টড়িগুলা সব ঢেকে রাখছি। তো ভাবলাম যে বৃষ্টি আসার আগেই আমি এই সমস্ত বাহিরের কাজবাজগুলো সেরে নিই। এই ঝাড় দেওয়া শেষ হয়ে গেলে আমি হাঁসে আবার কিছু খাবার দিয়ে যাব, ছোট হাঁসে, কারণ আমি এখন ভিতরে গিয়ে থালা বাসন মাজবো, তারপরে একেবারে রান্না করতে চলে যাব। এখন এই চিন্তা ভাবনা করে আসি, এখন দেখা যাক কি হয়। তো বাহিরে যদি ঝাড় ঝাঁটা দেওয়া হয় দেখতে ভালো লাগে। এতক্ষণ কিন্তু একটা নোংরা পরিবেশ ছিল এই সামনেটা, এখন ঝাড় ঝাঁটা দিয়ে দিলাম, এখন কিন্তু একটা পরিষ্কার চকচকা ভাব চলে আসছে। তো আমার কাছে সব সময় পরিষ্কার জিনিসটাই ভালো লাগে, নোংরা জিনিস একদম ভালো লাগে না। আমি কিন্তু এই সামনে দিনের ভিতরে তিন চারবার করে ঝাড় দিই, কারণ এই যে পাতাপুতি পড়ে, হাঁস মুরগি গরু ছাগল মানে সবই চলাচল করে, নোংরা করে, এই জন্য আমার বাহিরে বারবার ঝাড় দিতে হয়। তো কাজ কাম সারতে সারতেই মাছ চলে আসলো। আমার আব্বা হলো মানে আমার মায়ের বাড়ির কাছ থেকে মাছ কিনে নিয়ে আসছে, পুঁটি মাছ। মানে আমার মায়ের বাড়ির কাছে একটা মোড় আছে, কয়েকটা দোকান মিলেই তো একটা মোড় হয়, তো ওই জায়গাতে এই পুঁটি মাছ বিক্রি করছে। তো আমি আবার হলো খাই এসব পুঁটি মাছ ভেজে টেজে খাই, ভালো লাগে। তো আব্বা হলো মাছ কিনে দিয়ে গেল, তো আমার শাশুড়ি আর আমি বসে বসে মাছগুলা কেটে নিচ্ছি। তো এর মধ্যে হলো মানে রকম রকমের মাছ থাকে, মানে বারো মিশালি মাছ থাকে, আপনার ট্যাংরা। আমি আসলে অত মাছের নাম বলতে পারি না, তো আমি তাহলে শুরু করলাম কেন বলেন। তো তারপরে চেষ্টা করি। ট্যাংরা মাছ থাকে, বালি মাছ থাকে, ছোট ছোট চিংড়ি মাছ থাকে, বাইম মাছ থাকে, আরও কী মাছ কী মাছ যাই হোক ইত্যাদি নানান রকমের মাছ থাকে। তো আমি হলো এর মধ্যে থেকে যেগুলা বড় বড় চলা চলা পুঁটি মাছ সেগুলো আমি আলাদা করে নিচ্ছি, আর যেগুলা অন্য ধরনের মাছ সেগুলো আলাদা করে নিচ্ছি। আর এই দেখেন একটা কত বড় শামুক, এই শামুকগুলা যদি হাঁসে দেওয়া যায়, হাঁস খাবে আর হাঁসের শরীর মোটা হয়ে যাবে। এই হাঁসের প্রধান খাদ্যই কিন্তু শামুক। যাদের নদী আছে, ধান চাষ করে, তাদের ওইদিকে হাঁস পোষা খুব ভালো হয়। ওইগুলা হাঁস কিন্তু অনেক মোটা তাজা হয়।
আমাদের এদিকে নাই কোনো পুকুর, নাই কোনো শামুক, নাই কোনো ধানের চাষ, মানে কোনো কিছুই পাই না হাঁস। শুধু এই ধানের গুঁড়া, গমের ছাল আর ভাত দিয়ে আমরা মিশিয়ে খাওয়াই। কিচ্ছু করার নাই, পুষতে ইচ্ছা করে তো কিনে খাওয়াই, তারপরে পালে। তো আমি আর আমার শাশুড়ি বসে মাছ টাছগুলো ভালো করে কেটে নিই, তারপরে আবার আসবো।
এখন বৃষ্টি হচ্ছে, জোরে জোরে না, আস্তে আস্তে টিপটিপানি বৃষ্টি হচ্ছে। সকাল থেকে মেঘ ছিল আর এখন বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির দিনই ভালো না রোদের দিন ভালো আবির?
বৃষ্টি হবে।
বৃষ্টি ভাল লাগে? বৃষ্টি আসলে আসলে
রোজ যেদিন সেদিন বল আসতাম না।
মানে টিপ টিপিনি বৃষ্টি আসলে বিধিখিস্ত অবস্থা হয়ে যায়, ঘিন্নি ঘাটি হয়ে যায়।
টিপ টিপি নিয়ে না জোরে আসতে।
আর জোরে জোরে বৃষ্টি হলে পারে ভালো। আর বৃষ্টির দিনে যদি মাংস না হয় তাহলে কিরকম হয় ক?
আমি একা জিনিস ভুলে গেলাম খিচুড়ির সাথে না।
তা তো ঠিক, বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস তো সেই ভালো একটা খাবার, ওই খাবারটাই কিন্তু সবাই চায় বৃষ্টির দিনে। তো একটা মুরগি আনছি, সামিরাকে দিছি পরিষ্কার করতে। সামিরা তো খুব বিপদের মধ্যে আছে। তা আমি এই মুরগির চামড়াটা নেব, এই জন্য হলো এত কষ্ট করতে দিছি আমার মেয়েকে, কারণ মুরগিটা বড়, মুরগির চামড়াটা দেখছি অনেক মোটা। তো ভাবলাম যে ওটা কিন্তু আলু দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করা যায়, একেবারে ভুড়ি রান্না করার মতো লাগে। খাইছাও কোনোদিন আবির? ভাল লাগে না? অনেক মজা লাগে। তো এই জন্যই এই কষ্টটা করছে সামিরা। সামিরা কিন্তু খায় না, আমার কাছে খুব ভালো লাগে, আর তাহিদও খুব পছন্দ করে। সামিরা আর সামিরার বাবাই খায় না মুরগির চামড়া। আর এই দেখেন আমরা এখানে মুরগি পালছি, যে এটা কি কক মুরগি হবে না ব্রয়লার মুরগি হবে বলতে পারছি না, যখন আর একটু বড় হবে তখন বলতে পারবো। এখানে হলো পাঁচটা মুরগি, ছয়টা মুরগি ছিল, তার মধ্যে একটা মুরগি মারা গেছে আর পাঁচটা এখনো বেঁচে আছে। এই মুরগির বয়স পনেরো দিন হচ্ছে, একদিনকের বাচ্চা কিনছিলাম, অনেক বড় বড় হয়ে গেছে। এইগুলাও যদি বড় হয় এক সময় জবাই করে করে খেয়ে নেব। সব কটা মোরগ হয়েছে, একটাও মুরগি হয়নি। আর এই বাচ্চা মোরগই বেশি হয়, মুরগি হয় না। কত বড় বড় হয়ে গেছে। এইবার জোরে বৃষ্টি আসতেছে আস্তে আস্তে।
আমি দেখা
তাওহিদ কনে গেল?
তাই তাই
এ আবির, আবির তোর নানিরে গাছের কলা কত বড় ধরস দেখছিস, বড় কাজ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খাওয়া হবে।
মুরগি কোলে বলে নাচা একটু নাচা, এ রক্ত পড়বে রক্ত। ভালোই লাগতেছে দেখতে। এবার আগে পানি দিয়ে ধোও, তারপরে গরম পানি করে দিচ্ছি। ওই যে ছোট ছোট যেগুলো আছে ওইগুলো পরিষ্কার করে নাও। আচ্ছা যাই পানি চুলাই দিই, আর এদিকে বৃষ্টি হচ্ছে, রান্না বাড়ার জোগাড় করে নি।
এগুলো গরম পানির ভিতরে শুয়ালে গায়ে উঠে যায়।
হ্যাঁ, আনারস কাটলাম, আপনার ভাইয়া ডিউটি থেকে আসলো, ফ্রিজে আনারস রাখছিলাম ওইটাই কাটলাম। ও বলছে যে ফ্রিজের কোনো খাবার থাকলে আমাকে দাও, আমার খুব গরম লাগছে। তো পরশু দিনকে দুইটা আনারস নিয়ে আসছিল, একটা কেটে আমরা সবাই মিলে খাইছি আর একটা ফ্রিজে রাখছিলাম। তো ফ্রিজে থাকা অবস্থায় কেমন যেন হয়ে গেছে, মনে হচ্ছে যে আনারস নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট না, থেতো হয়ে গেছে। যখন আনছিল তখন ঠিকঠাক ছিল, এখন ফ্রিজে রাখার পরে দেখছি ভিতরে এরকম হয়ে গেছে, কিন্তু আনারস ভালো মিষ্টি। তারপরে আমি কেটে কুটে ফেলে টেলে দিয়ে তারপরে নিয়ে আসছি আপনার ভাইয়ার জন্য। ওরা লুডো গেম খেলার জন্য খুব ব্যস্ত হয়ে আছে, আমার কথাই শুনছে না। দেখছেন সামিরা জিতে গেছে। এখন হচ্ছে আমি রান্না বাড়া শুরু করে দিছি, চুলাইতে ভাত বসাই দিছি, ফ্রিজে ডাল আছে ওইটা গরম করব, বের করে রাখছি। আর এখানে হলো মুরগির মাংস রান্না করার জন্য আলু ভেজে নিচ্ছে। আমি কিন্তু মাংসটা খুবই কম খাই, আলুটাই আমার বেশি পছন্দ হয়। সেটা গরুর মাংসের আলু হোক আর মুরগির মাংসের আলু হোক, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি লাল লাল করে আলুগুলা ভেজে নিচ্ছি, আর মুরগির মাংসটা আমি সুন্দর করে ধুয়ে টুয়ে রেডি করে রাখছি। এখন মশলাটাও সুন্দর করে কষায় মাংসটা ঢেলে দিব। আর আজকে আমি মশলা কষিয়েই রান্না করছি। এই রান্নাটা অনেক দিন ধরে খাওয়া হয়নি। এই মুরগির মাংস মাখায় চুকায় রান্না করে মানে তাড়াতাড়ি করে। তো আজকে আমি সামিরাকে বলছি যে আজকে আমি মশলা কষিয়ে তারপরে মাংস কষায় রান্না করব। ওটা অনেক দিন খাওয়া হয়নি। হ্যাঁ, এক একটার হ্যাক এক মজা লাগে, কিন্তু এটার আবার অন্যরকম স্বাদ। তো অনেক দিন পরেই মুরগির মাংস খাওয়া হচ্ছে না, অনেক দিন বলতে কি মনে হয় আজ থেকে পনেরো দিন আগে একটা খাওয়া হয়েছে, তারপরে যে আজকে আবার তার মধ্যে মাছ মাংস মানে মাছ গরুর মাংস খাওয়া হয়েছে, মুরগির মাংস এই পনেরো দিন আর খাওয়া হয়নি। তো যাই হোক, মুরগির মাংসটা মানে আপনার ভাইয়া একটু কমই পছন্দ করে, তারপরেও রান্না করলে একটু খাই, অল্প স্বল্প খাই। যাই হোক সবাই মিলেই খাই, কম বেশি খাই। তো এখন হলো দুপুরে রান্না, শুধু আজকে আমাদের মুরগির মাংস আর ফ্রিজে থাকা ডাল আর সাদা ভাত, এই ছিল দুপুরের রান্না। তো রান্না হলো করে নিই, তারপরে আবার আসবো।
আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া শেষ। আপনার ভাইয়ার খাওয়া হয়ে গেছে, তাহিদের, সামিরার সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। আমি কাজ বাজ সেরে নামাজ পড়ে এখন হচ্ছে খেতে আসছি। তো আজকে একা একাই খাবো, যেহেতু মাংস পাইছে, মাংস পাইলেই তো বাচ্চাদের খিদা লেগে যায়। আর আমার ছেলে মেয়ে দুজনাই মাংস পছন্দ করে। ওদের যদি দুই পিস মাংস একটু ঝোল দেওয়া যায়, ওরা একেবারে চুপচাপ ভাত খেয়ে উঠবে, প্লেটের সমস্ত ভাত খেয়ে উঠবে। তো ওদের হচ্ছে খাওয়া হয়ে গেছে, এখন আমি বসে বসে খাই একা একা, আর কি করব। আর এই মুহূর্তটায় কারেন্ট নাই, তাহলে বলেন কারেন্ট থাকবে আরামে বসে ভাত খাবো, কিন্তু অনেক খিদা লাগছে। কারেন্টের অপেক্ষায় থাকতে গেলে দেখা যাচ্ছে যে কখন ভাত খাবো বলতে পারছি না, আরও বেশি খিদা লাগবে। এই জন্য ভাবলাম যে থাক, দরজার কাছে বসে ঠান্ডায় ভাতগুলা খেয়ে নিই, এমনি বাতাস আছে। তো আমি আমার পরিমাণ মতো ভাত তরকারি বেড়ে নিলাম। এখন এইগুলা ঢেকে রেখে যাই, এগুলা থাক। তো যাই হোক, খাবার তো এই ছিল, একা একা বসে খাই, এক কাপ পানিও নিয়ে নিই। আর কি বলবো, দুপুরে খাওয়া দাওয়ার পরেই তো ঘুম, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম পেরে আর কোনো কিছু ভিডিও করি নাই। আমি পরশু দিনকে যে একটা ভিডিও দিছিলাম আমার শরীর খারাপ নিয়ে, অনেক মানুষ অনেক ভালো ভালো কমেন্ট করছেন, অনেক বুদ্ধি দিছেন, অনেক কিছু খাইতে বলছেন, আপনাদের অনেক ধন্যবাদ। এই জন্যই আমি আপনাদের কাছে এত আমার মনের কথা শেয়ার করি, কষ্টের কথা শেয়ার করি, যাতে আপনারা ভালো সাজেশন দেন। এই জন্য আপনাদের আমার ভালো লাগে। যতই খারাপ কমেন্ট করেন মাঝে মধ্যে, সবাই না, মাঝে মধ্যে দশটার মধ্যে তো দু চারটা খারাপ থাকতেই পারে, তো তারপরও আপনাদের সাথে আমি ভালো মন্দ সবটা নিয়েই শেয়ার করি। আমার খুব ভালো লাগছে, সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।